নমস্কার বন্ধুরা, 4 নভেম্বর 2025 থেকে পশ্চিমবঙ্গে শুরু হয়েছে SIR বা স্পেশাল সামারি রিভিশন। আর এতে একটি করে ফর্ম ফিল আপ করতে হচ্ছে। সেই ফর্ম কিভাবে ফিল আপ করতে হবে এবং ফর্মের প্যাটার্নটি কীরকম সেটাই আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এই এমুনারেশন ফর্মটির ফরম্যাট অনেকটা এরকম টাইপের থাকবে। একদম বাঁ দিকে আমরা দেখছি electors name, EPIC, address printed, অর্থাৎ এখানে ভোটারের নাম এবং অ্যাড্রেস দুটি আগে থেকে প্রিন্ট করা থাকবে। নেক্সট পার্টে রয়েছে সিরিয়াল নং, পার্ট নাম্বার অ্যান্ড নেম, এখানে বিধানসভা এবং স্টেটের নাম উল্লেখ থাকবে। থার্ড পার্টে আমরা দেখছি কিউআর কোড, এখানে একটা কিউআর কোড দেওয়া থাকবে। নেক্সট রয়েছে ওল্ড ফটো, অর্থাৎ ভোটার কার্ডে আপনার যে ফটো আছে সেই ফটোটা এখানে প্রি প্রিন্টেড করা থাকবে। নেক্সট বক্সে যে ফটো রয়েছে সেই ফটোটা আপনার কারেন্ট কোনো ফটো এখানে পেস্ট করে দিতে হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি ডেট অফ বার্থ, অর্থাৎ এখানে আপনার জন্ম তারিখ। ধরুন আপনার জন্ম তারিখ 02/01/2001, তো এরকম করে লিখতে হবে। যদি আপনার সিঙ্গেল ডিজিট থাকে তো তার আগের বক্সটা 0 দিয়ে পূরণ করে দেবেন, আর যদি না থাকে তো নর্মাল। নেক্সট রয়েছে আধার নাম্বার, যদিও অপশনাল কিন্তু থাকলে দিয়ে দেবেন। নেক্সট রয়েছে মোবাইল নাম্বার, আপনার এমন কোনো মোবাইল নাম্বার যেটা বর্তমানে আপনি ব্যবহার করছেন, চালু রয়েছে, এমন কোনো মোবাইল নাম্বার এখানে দেবেন। তারপর দেখছি আমরা রয়েছে যে ফাদার্স নেম বা গার্জেন নেম, এখানে আপনার বাবার নাম কিংবা যিনি আপনার গার্জেন সেই নাম এখানে লিখে দেবেন। নেক্সট রয়েছে ফাদার্স এপিক নাম, ফাদার্স বা গার্জেনের এপিক নাম্বার, অর্থাৎ ভোটার কার্ডে যে নাম্বারটি রয়েছে সেই ভোটার কার্ডের এপিক নাম্বার এখানে উল্লেখ করতে হবে। নেক্সট রয়েছে মাদার্স নেম, এখানে মায়ের নাম উল্লেখ করতে হবে এবং তার নিচের বক্সটিতে রয়েছে মাদার্স এপিক নেম, অর্থাৎ মায়ের যে ভোটার কার্ডে নাম্বার রয়েছে সেটি এখানে লিখতে হবে যদি অ্যাভেলেবেল থাকে। নেক্সট দেখতে পাচ্ছি স্পাউস নেম, অর্থাৎ আপনি যদি কারো স্ত্রী হন তাহলে আপনার স্বামীর নাম উল্লেখ করবেন এখানে। স্পাউস এপিক নেম, অর্থাৎ ভোটার কার্ডে যে এপিক নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি উল্লেখ করে দেবেন এই সেকেন্ড বক্সটিতে। এই বাঁদিকের বক্সটি ফিল আপ করবেন শুধুমাত্র তারাই যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে। প্রথমে রয়েছে ইলেক্টর নেম, অর্থাৎ ভোটারের নাম। নেক্সট রয়েছে এপিক নাম্বার, যদি থাকে এপিক নাম্বার উল্লেখ 2002 সালের ভোটার লিস্টে তবেই এখানে এপিক নাম্বার উল্লেখ করবেন, নতুবা কিছু লেখার দরকার নেই। রিলেটিভস নেম, আপনার বাবার নাম উল্লেখ করবেন, তার সঙ্গে রিলেশনশিপ আপনার কি সেটি উল্লেখ করবেন। তারপরে রয়েছে জেলা এবং রাজ্যের নাম, বিধানসভার নাম, বিধানসভার number, part number, serial number সমস্ত কিছু ফিল আপ করে দেবেন।
এবং ডান দিকে যে বক্সটি রয়েছে, যারা 2002 সালে ভোটার হননি, 2002 সালের পরবর্তীতে যারা ভোটার হয়েছেন তাদের জন্য ডান দিকের এই বক্সটি, এবং এই বক্সটিতে 2002 সালের পরবর্তীতে যারা ভোটার হয়েছেন তাদের যে পিতামাতা বা তাদের যে আত্মীয় তাদের ডিটেলস এখানে উল্লেখ করতে হবে। ধরুন আপনার বাবার নাম 2002 সালের ভোটার লিস্টে ছিল, সেক্ষেত্রে এখানে আপনি আপনার বাবার নাম উল্লেখ করবেন, তার এপিক নাম্বার উল্লেখ করবেন, অর্থাৎ ভোটার লিস্টে যে এপিক নাম্বারের উল্লেখ আছে সেটি উল্লেখ করবেন। আর যদি না থাকে অ্যাভেলেবেল তাহলে উল্লেখ করার দরকার নেই। রিলেটিভস নেম, এখানে বাবার বাবার নাম লিখবেন। নিচে রিলেশনশিপ কী তার সঙ্গে, পিতা, ডিস্ট্রিক্টের জায়গায় জেলার নাম লিখবেন, স্টেটের জায়গায় পশ্চিমবঙ্গের নাম, এসি নাম, বিধানসভার নাম উল্লেখ করবেন, বিধানসভার number, part number, serial number উল্লেখ করে দেবেন। ফর্মটির নিচের দিকে আমরা এলে দেখতে পাবো সিগনেচার অথবা left thumb impression of elector or any adult family member, mention relationship with date. এখানে ভোটারের যিনি ফর্মটি ফিল আপ করবেন তার সিগনেচার উইথ ডেট দিতে হবে, কিংবা লেফট থাম ইমপ্রেশন, যে সিগনেচার করতে পারবে না সে দেবে লেফট থাম ইমপ্রেশন। এখানে সবশেষে রয়েছে বিএলও সিগনেচার, এখানে বিএলও সিগনেচার করবেন। ফর্মটি এখানেই ফিল আপ শেষ হলো। কীভাবে ফিল আপ করতে হবে সেই বিষয়ে আপনারা একটা স্পষ্ট ধারণা পেলেন আশা করি। নমস্কার।